2013 সালের কথা, আমার এক বেস্ট ফ্রেন্ড টিউশনি করাতো। তো সে যে বাচ্চাকে পড়াতো সেই বাচ্চা একদিন আমার বন্ধুকে জিজ্ঞেস করে যে,
স্যার, আপনি কি ক্লাশ অফ ক্লান্স খেলেন?
আমার বন্ধু বেচারা সরল মনে উত্তর দিল, এই উত্তরটাই যথেষ্ট ছিল।
না, কখনো খেলিনি।
আমার বন্ধুর সেই স্টুডেন্ট যেন আকাশ থেকে পড়লো আর রাজ্যের অবাক করা কণ্ঠে জিজ্ঞেস করলো,
স্যার, আপনি ক্লাশ অফ ক্লান্স খেলেন নাই?
এরকম রিয়েকশনে আমার বন্ধু বেচারা কি বলবে বুঝতে পারছিল না, আর তার উপর সেই পিচ্ছি ওই এক প্রশ্ন করে ক্ষান্ত হয়নি। সে এবার বলে উঠল,
স্যার, আপনি তো খ্যাত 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 খ্যাত।
गजब बेइज्जती है।
সেই দিনই আমার বন্ধু ওই গেম ডাউনলোড করে আর শুরু করে দেয় তার জীবনের একটা নতুন গেমিং অধ্যায়। মজার কথা হচ্ছে এই গেমটা নিয়ে আমরা বন্ধুদের মধ্যে এত নাটক আর কাহিনী হয়েছে যে সে এক অন্য ইতিহাস। বিশেষ করে ক্লানের লিডারশিপ নিয়ে যে পলিটিক্স দেখেছি, ভাইরে ভাই, গেম তো না, পুরাই গেম অফ থ্রোনস। আমাদের বন্ধুদের মধ্যে ক্লাশ অফ ক্লান্স গেমটির আপগ্রেডেশন যার বেশি থাকতো সেই যেন ছিল টিমের সব থেকে কুল পারসন। সেটা আলাদা কথা যে সে বেটা একটা ব্র্যান্ডেড ফাউল ছিল, কিন্তু এতে তাদের
ছেঁড়া গেল।
আর যদি ভাই ভুলেও ক্লানের ওয়ার অ্যাটাক কেউ মিস করে তাহলে সেদিন তার একদিন কি লিডারের একদিন।
বাইরে নি তোর চাটিটি খুললাম, কুইটালবাম তরে, ডুমাই আলবাম তরে।
আসলে মাল্টিপ্লেয়ার গেমের তখন উত্থানের সময় চলছিল, যার নেপথ্যে ছিল এই ক্লাশ অফ ক্লান্স। সেই সময়কার মোবাইল গেমার্সদের রয়েছে এরকম হাজারো মিষ্টি ঝালে ভরা স্মৃতি, বন্ধুদের সাথে করা খুনসুটি আর একসাথে ক্লান ওয়ার জেতার পর যেন বিশ্বজয় করেছি এরকম এক আলাদা ভালো লাগার কথা। ক্লাশ অফ ক্লান্সের ক্রিয়েটর সুপারসেল, যাকে বিবেচনা করা হয় এক কিংবদন্তি গেমিং স্টুডিও হিসেবে, তাদের তৈরি এই ক্লাশ অফ ক্লান্স বাংলাদেশের গেমিং ইতিহাসে একটা কালচারাল ফেনোমেনন হয়ে আছে, যা কিনা বাংলাদেশের মোবাইল গেমার্সদেরকে দিয়েছে আলাদা একটা পরিচয়। গেমটা গেমার্সদের মধ্যে করে নিয়েছে নিজের আলাদা একটা জায়গা, দিয়েছে বাংলাদেশের মোবাইল গেমার্সদের CoC ওয়ারলর্ড হয়ে গ্লোবাল লিডার বোর্ড ডোমিনেট করার সুযোগ। সেই সুপারসেল আর সেই ক্লাশ অফ ক্লান্স এখন কেমন আছে, কি অবস্থায় আছে বাংলাদেশের এই সুপ্রিম স্ট্র্যাটেজি বেসড মোবাইল গেমটি? তোমরা যারা এখন গেমটা খেলছো তারা তো খেলছোই, আর যারা আগে খেলতে, চলো কিছুক্ষণের জন্য তোমাদের সবাইকে নিয়ে হগ রাইডিং করতে করতে ফিরে যাই সেই বারবেরিয়ানদের জগতে।
No, barbarians.
Clash of clans বিশ্বজুড়ে লঞ্চ হয় 2012 সালে। তার আগে এর মেকার সুপারসেল স্টুডিও বিল্ড হয়েছিল 2010 সালে ফিনল্যান্ডে। মাত্র 5 থেকে 10 জনের ছোট্ট একটা টিম, যেই টিম চালানোর জন্য ছিল একটাই রুথলেস পলিসি, যদি গেম খেলে মজা না লাগে সেটা ফেলে দাও। কারণ তাদের মোটো ছিল best people make the best game. আর সেই কথার সার্থকতা রাখতে তারা 51টি গেমের প্রোটোটাইপ বানিয়েছে আর ফেলে দিয়েছে। এবং তাদের এই পরিশ্রমের ফসলস্বরূপ 2012 সালে তারা হেডে আর ক্লাশ অফ ক্লান্স এই দুইটা মাস্টার স্ট্রোক নিয়ে মোবাইল গেমিং জগতে এসে নিজেদের জাত চিনিয়ে দেয়। 2013 সাল নাগাদ সুপারসেল $2.4 মিলিয়ন জেনারেট করতে সক্ষম হয়, যার সিংহভাগ এসেছিল এই বেস বিল্ডিং আর ক্লান ওয়ারের উপর ভিত্তি করে বানানো গেম ক্লাশ অফ ক্লান্স থেকে। 2016 সালে টেনসেন্ট সুপারসেলের 81.4% অংশীদারিত্ব $8.6 বিলিয়ন দিয়ে কিনে নেয়, যার সুবাদে এই কোম্পানি মোবাইল গেমিং টাইটানে পরিণত হয়। ক্লাশ অফ ক্লান্সের ভিলেজ সাজানো এক অন্য লেভেলের ক্রিয়েটিভিটি, যেখানে প্লেয়ার্স ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে থাকে। প্রতিটি CoC প্লেয়ারের গেমে প্রথম কাজটাই হয় নিজের ভিলেজকে শক্তপোক্ত করে বিল্ড করা, যাতে অন্যান্য প্লেয়ার যখন অ্যাটাক করবে তখন যেন বেশি কিছু লুট করে নিয়ে যেতে না পারে। আর অ্যাটাক করাটাও এই গেমে অনেকটা ব্রেইনের খেলা। বুদ্ধি খাটিয়ে ঠিক টাইমে ঠিকমতো দরকারি ট্রুপস নিয়ে প্ল্যানিং করে অ্যাটাক না করতে পারলে সেখানে হারটা এক প্রকার নিশ্চিত বলা চলে। গেমটার সব থেকে বেস্ট যে ব্যাপার সেটা হচ্ছে এর সব কিছুই আপগ্রেডেবল। লিটারালি গেমের কয়েকটা জিনিস বাদ দিলে গেমটার প্রায় সব কিছুই আপগ্রেড করা যায়, যার কারণে গেমার্স আস্তে আস্তে গেমে পাওয়ারফুল হয়ে ওঠে। তবে মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটাই প্লেয়ারদের সব থেকে বেশি ইরিটেট করার জন্য দায়ী, কারণ সেই আপগ্রেডেশনে গেমটি প্রচুর সময় নেয়, যা প্লেয়ার্সদের অধৈর্য করে তোলে। সত্যি বলতে কি এই ব্যাপারটা একদিক থেকে যেমন বিরক্তিকর, অপর দিক থেকে এটাই খেলার মজাকে বাড়িয়ে দেয়। আর এর মেকার্স প্রতিনিয়ত গেমের নতুন নতুন সব আপডেট নিয়ে আসছে, নতুন নতুন ট্রুপস, লেভেল, টাউন হল, বিভিন্ন ইভেন্ট, মানে কিছু না কিছু অ্যাড করছে, যা অবশ্যই এই গেমের সব থেকে পজিটিভ দিক বলে বিবেচনা করা হয়। সুপারসেল এখন পর্যন্ত কয়েকটি গেম বাজারে নিয়ে এসেছে আর সামনে তাদের আরও গেম আসবে। তবে মজার ব্যাপার হচ্ছে যে তাদের নিজেদের তৈরি ক্লাশ অফ ক্লান্স গেমকেই তারা তাদের অন্য কোনো গেম দিয়ে আজ পর্যন্ত বিট করতে পারেনি, আর অদূর ভবিষ্যতে পারবে কিনা সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। যদিও মাঝখানে ক্লাশ রয়্যাল ও ব্রাউল স্টার্স কিছুটা ভালো পপুলারিটি গেইন করতে সক্ষম হয়েছিল, কিন্তু কথা যখন উঠে ক্লাশ অফ ক্লান্স নিয়ে, সেখানে তখন আর কোনো গেম দাঁড়াতেই পারে না। এসব কারণে টেকনিক্যালি এই গেমটিকে যতটা উপরে নিয়ে যাওয়া যায় সুপারসেল সেই চেষ্টাতেই লেগে আছে। এই যেমন ক্লাশ ইন রিয়েল ওয়ার্ল্ড নামের AR VR কনসেপ্টের উপর কাজ করছে তারা, যে ফিচার আপাতত টেস্টিং স্টেজে আছে, যেখানে প্লেয়াররা ফিজিক্যাল লোকেশনে ভার্চুয়াল বেজ আক্রমণ করতে পারবে। এছাড়াও গেমে ক্রস প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যেখানে গেমের একই অ্যাকাউন্টের সেভ গেম দিয়ে মোবাইল, ট্যাব বা পিসিতে গেমটা আরামসে খেলা যাবে। বর্তমান সময় বিবেচনা করলে ক্লাশ অফ ক্লান্স এখন পর্যন্ত সুপারসেলের সর্বোচ্চ আর্নিং করা গেম, যেটা প্রতি বছর সুপারসেলকে একটা বড় মুনাফা কামাই করে দিচ্ছে, যার 40% আসে ভারত, চীন আর জাপান থেকে। 2025 সালের মার্চ মাসে গেমটার 11.25 million active user count করা হয়েছে, যেখানে দিনে অন্তত 6.5 মিলিয়ন ইউজার গেমটাকে খেলে থাকে, যা কিনা এটা সব থেকে বেশি মোবাইলে খেলা গেমগুলোর তালিকায় খুব সুন্দর করে ফিট করে দেয়। এমনকি এখন এই মুহূর্তে অন্তত 3 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার গেমটাকে খেলছে, যাদের মধ্যে অন্তত 30% রয়েছে ফিমেল গেমার্স।
এখন দেখো, যদি কোনো গেমের এরকম হাই কোয়ান্টিটিতে প্লেয়ার্স থাকে তো সেটা ই স্পোর্টসে কতটা প্রভাব ফেলবে নিশ্চয়ই বুঝতে পারছো। 2019 সাল থেকে Clash of Clans World Championship চলে আসছে, যেখানে বিশ্বের সকল CoC players চাইলে পার্টিসিপেট করতে পারে। এই 2025 সালের এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে তাদের নতুন টুর্নামেন্ট, যেখানে প্রাইস পুল হচ্ছে 10 লক্ষ US dollar. Dam! এছাড়া আরো বিভিন্ন সময় ক্লাশ অফ ক্লান্সের উপর ই স্পোর্টস টুর্নামেন্টগুলো দেখা যায়, যেগুলো গোটা বিশ্বের গেমিং জগতে, বিশেষ করে ই স্পোর্টস জগতে দারুণ একটা প্রভাব ফেলে। বাংলাদেশে ক্লাশ অফ ক্লান্সের জনপ্রিয়তা বাড়ে 2013 থেকে 15-র মধ্যে। সে সময় দেশে স্মার্টফোনের ব্যবহার ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছিল, পাশাপাশি 3G network coverage দিয়ে দেশের সিম কোম্পানিগুলো নিজেদের ঝালিয়ে নিচ্ছিল। তখন পর্যন্ত মোবাইলে পাবজি, COD বা ফ্রি ফায়ারের মতো গেম লঞ্চ হয়নি, যার দরুন CoC তখন বাজি মারতে থাকে। এটি এমন একটি গেম যার জন্য কোনো হেভি ইন্টারনেট কানেকশনের তো দরকার পড়েই না, স্বল্প মূল্যে সিম্পল একটা ফোন, সাথে সিম্পল 3G net connection, ব্যাস বন্ধুদের সাথে নেমে পড়ো যুদ্ধের ময়দানে, যা গেমটিকে দ্রুতই পপুলার করে তোলে। এত কিছু দিয়ে ভরা ছোট্ট এই গেমটির প্রতি ছোট বড় সব গেমার্স প্রায় অ্যাডিক্টেড হয়ে ওঠে। ঘরে কি বাইরে প্রায় সব জায়গায় দেখা যেত কেউ না কেউ তার স্মার্টফোনে খেলছে ক্লাশ অফ ক্লান্স, কিংবা করছে এই গেম নিয়ে আলোচনা, সমালোচনা অথবা ওয়ার প্ল্যান। দিনকে দিন CoC হয়ে ওঠে বাংলাদেশের একমাত্র গেম যার জনপ্রিয়তাকে মাপার পরিস্থিতি আর থাকেই না, কারণ এটি প্রথম গেম যেটা বাংলাদেশের মোবাইল গেমার্সদের মাল্টিপ্লেয়ার গেমিং এর স্বাদ কেমন হয় সেটা বুঝতে শেখায়। ক্লাশ অফ ক্লান্স তখন আর কোনো স্বাভাবিক ছোটখাটো একটা গেমের পর্যায়ে থাকেই না, এটি হয়ে ওঠে এদেশের গেমার্সদের এক প্রকার ভার্চুয়াল সামাজিকতা। রাতভর ক্লান ওয়ার অ্যাটাক প্ল্যান করা, ঈদের সময় বিশেষ চ্যালেঞ্জ নেওয়া, এমনকি বাস্তব জীবনে প্লেয়ার্সদের মিট আপ করা, এর সবই হয়েছে এই একটি গেমকে ঘিরে। ক্লাশ অফ ক্লান্স বাংলাদেশের নামের মতো এই গেমের আদলে এদেশে রয়েছে হাজারো ফেসবুক গ্রুপ, রয়েছে লক্ষ লক্ষ প্লেয়ার্সদের বিভিন্ন টিম বা ক্লান যাই বলি না কেন। এই 2021 সালের কথা, সে বছর বেঙ্গল টাইগার্স নামের বাংলাদেশি ক্লান CoC global leader বোর্ডের প্রথম 200 ক্লানের মধ্যে টপে ছিল, যা কোনো চারটিখানি কথা না। তাছাড়া বাংলাদেশ থেকে এই গেমের উপর বেস করে দাঁড়িয়েছে অনেক গেমিং চ্যানেল, যারা সোশ্যাল মিডিয়াতেও করেছে ডোমিনেশন। এই গেমটার কারণে অনেক বাংলাদেশি গেমার্স পেয়েছে গ্লোবাল গেমিং এর স্বীকৃতি। এছাড়া বাংলাদেশের প্রেক্ষিতে যদি ই স্পোর্টসের কথা আসি, তাহলে বিভিন্ন সময় এই গেমের বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন দেখা গেছে, যেখানে প্রায় 1 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত এর প্রাইস পুল দেখা যেত। এছাড়া গ্লোবালি উল্লেখযোগ্য হচ্ছে 2020 সালের ক্লাশ চ্যাম্পস টুর্নামেন্ট, যেখানে বাংলাদেশের ফিনিক্স লিজিয়ন ভারত পাকিস্তানের টিমকে হারিয়ে সাউথ এশিয়ার চ্যাম্পিয়ন হয়। এমন পর্যায়ে উঠে গিয়েছিল বাংলাদেশের ক্লাশ অফ ক্লান্স গেমার্সরা। এখন কথা হচ্ছে এই 2025 সালে এসে ক্লাশ অফ ক্লান্স নিয়ে সেই পাগলামি, গেমটি সেই আগের ক্রেজ কি আর দেখা যায়? উত্তর হচ্ছে না, বরং বাংলাদেশের প্রেক্ষিতে গেমটিকে এখন প্রায় বিলুপ্তই বলা যায়।
মোবাইল গেমিং ইন্ডাস্ট্রি একটা দ্রুত পরিবর্তনশীল জায়গা। ক্লাশ অফ ক্লান্সের পর যখন ফ্রি ফায়ার, পাবজি মোবাইল এবং কল অফ ডিউটি মোবাইলের মতো গেমগুলোর আবির্ভাব হয়, তখন বাংলাদেশেও এদের তীব্র জনপ্রিয়তা বাড়তে থাকে। এসব গেমের রিয়েল টাইম অ্যাকশন এবং সহজ অ্যাক্সেসের কারণে আস্তে আস্তে সিওসির প্লেয়ার্স কমতে থাকে আর একসময় প্রায় 70% CoC প্লেয়ার্স এই গেম খেলাই ছেড়ে দেয়। এছাড়া CoC এর মতো strategy গেমের তুলনায় এসব গেমে খেলার সময় কম লাগে এবং তাৎক্ষণিক রিওয়ার্ড পাওয়া যায়, যা নতুন প্রজন্মকে দ্রুতই নিজেদের প্রতি আকৃষ্ট করে নেয়। CoC একটি strategy ভিত্তিক গেম, যেখানে ভিলেজ আপগ্রেডেশন, ট্রুপস ট্রেনিং এবং ওয়ার অ্যাটাকের জন্য দীর্ঘ সময় দিতে হয়। বাংলাদেশের বেশিরভাগ খেলোয়াড়, বিশেষত তরুণরা, যারা এখন সবকিছুতে দ্রুত ফলাফল চায়, তাদের জন্য এই ধীর গতির গেমটি বোরিং হয়ে ওঠে। এছাড়া আপার লেভেলে পৌঁছাতে মাসের পর মাস, এমনকি বছরও লেগে যায়, যা অনেকেই সহ্য করতে পারে না বিধায় এই গেম থেকে মুখ সরিয়ে নিয়েছে। এছাড়া গেমে এত সময় ব্যয় করা বিভিন্ন অভিভাবকদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় যে তাদের সন্তানেরা অতিরিক্ত স্ক্রিন টাইম বা গেমিং আসক্তিতে পড়ে যাচ্ছে, যার কারণে অনেক তরুণকে CoC খেলা থেকে তাদের অভিভাবক বারণ করে দেয়। গেমটি নিয়ে ধর্মীয় বা সাংস্কৃতিক অভিযোগ উঠেছিল, যেমন গেমের টাউন হল 9-এর ডিজাইনকে কাবা শরীফের সাথে তুলনা করে বিতর্ক তৈরি হয়েছিল। যদিও সুপারসেল এটাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে, তবুও এ ধরনের গুজব কিছু খেলোয়াড়কে গেম থেকে দূরে সরিয়ে দিয়েছে। এছাড়া এমনটাও শোনা যায় যে সুপারসেলের এলজিবিটিকে সাপোর্টের কারণে অনেক বাংলাদেশি গেমার্স clash of clans সহ তাদের অন্যান্য গেম থেকেও মুখ ফিরিয়ে নিয়েছে। CoC এর মূল আকর্ষণ হলো ক্লান ওয়ার এবং সোশ্যাল ইন্টারাকশন, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দিনের পর দিন গেমটার প্লেয়ার সংখ্যা কমে যাওয়া, তাদের অ্যাক্টিভিটি কমে যাওয়া, নেতৃত্বের অভাব, যোগাযোগের সমস্যা দেখা দেওয়া, নতুন সদস্য নেওয়ার সময় প্রতিপক্ষ ক্লানের স্পাই ঢুকে পড়ার ভয়, এমন অনেক কারণে দেশের CoC ক্লানগুলো দুর্বল হয়ে পড়েছে, যা এই গেমটির কমিউনিটি গঠনে হারিয়েছে নিজের আগের সেই জৌলুস। বাংলাদেশে clash of clans যে পরিমাণে হাইপ, ইউজার আর ক্রেজ ক্রিয়েট করতে পেরেছিল, এখন পর্যন্ত এর ধারে কাছেও কোনো গেম ল্যান্ড করতে পারেনি। ঠিক শুনেছ, না ফ্রি ফায়ার, না পাবজি, না কল অফ ডিউটি, কোনো গেম এখন পর্যন্ত যেই পরিমাণে craze Clash of Clan create করেছিল তার কোনোটার ধারে কাছেও আসতে পারেনি, যার কারণে এই গেমটিকে এদেশের গেমিং হিস্টোরিতে একটা আলাদা মাইল ফলক হিসেবে ধরা হয়। এখনও প্রতি মাসে অন্তত 5 লক্ষ বাংলাদেশি CoC অ্যাক্টিভ প্লেয়ারদের দেখা যায়। যদিও এই গেম বাংলাদেশের গেমিং trending টপিক্সে আর আসে না, এর ওয়ার নিয়ে আর মাতামাতি দেখা যায় না, ফ্রেন্ড সার্কেলের মধ্যে গেমটার জন্য আর কোনো খুনসুটি চোখে পড়ে না, কিন্তু বিশ্ব গেমিং মণ্ডলীতে এই গেম এখনও নিজের রাজত্ব বজায় রেখেছে। 2025 সালে এসে clash of clans এখনও মোবাইল গেমিংয়ের অন্যতম এভারগ্রিন টাইটেল হিসেবে টিকে আছে। সুপারসেলের নিয়মিত আপডেট, কমিউনিটি ফোকাস ডেভেলপমেন্ট এবং টেকনোলজির সাথে অভিযোজন গেমটিকে বাঁচিয়ে রেখেছে। যদিও গেমটির কিছু পুরনো প্লেয়ার এর নস্টালজিয়া নিয়ে সমালোচনা করেন, তবুও নতুন প্রজন্মের কাছে এটি কৌশলগত গেম প্লে ও সোশ্যাল ইন্টারাকশনের প্ল্যাটফর্ম হিসেবেই জনপ্রিয়।
তোমরা যারা গেমটিকে এখনও খেলো, যারা নতুন খেলছো কিংবা গেমটাকে খেলতে চাও কিংবা কখনো খেলেছো, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি গেমিং।